বোদায় আওয়ামীলীগের সহ-সভাপতি ইউপি চেয়ারম্যান আটক। বোদায় ডেভিল হান্টে পুলিশ অভিযান চালিয়ে চন্দনবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নজরুল ইসলামকে আটক করেছে। আজ শনিবার দুপুরে তার নিজ বাড়ি চন্দনবাড়ি ইউনিয়নের শিকারপুর গ্রাম থেকে তাকে আটক করা হয়। আটককৃত নজরুল ইসলাম উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও চন্দনবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য হিসেবে দায়িত্ব পালনকালীন অবস্থায় নৌকা প্রতীকে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেন। বোদা থানার ওসি আজিম উদ্দিন জানান, চন্দনবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান নজরুল ইসলামকে তার নিজ বাড়ি থেকে অভিযান চালিয়ে আটক করা হয়। তার বিরুদ্ধে যথাযথ প্রক্রিয়া গ্রহণ শেষে আদালতে সোপর্দ করা হয়েছে। উপজেলার আইন শৃঙ্খলা বজায় রাখতে মাদকসহ বিভিন্ন বিষয়ে অভিযান অব্যাহত রয়েছে।